তোর নামতে বলছে না, গাড়ি থেকে নাম। কি হইছে, সমস্যা কি? এই গাড়ি দাঁড়া, গাড়ি এখানে সামনে যা, গাড়ি দাঁড়া।
আরে ভাই বুঝতেছেন না।
আবার কয় যাত্রী অসুবিধা হবে, এই কি মানুষের ভিতরে পড়ে না? এ প্রতিবন্ধী
এই আসেন আসেন আসেন, এই মালিবাগ মৌচাক মৌচাক যাত্রাবাড়ি সাইদাবাদ সাইদাবাদ, আসেন আসেন, কই যাবেন ওমা? আসেন আসেন আসেন। এই এই ওরে নেওয়া যাবেন, আপনি আসেন আপনি আসেন আপনি আসেন, ওরে নেওয়া যাবেন, আপনি আসেন আপনি আসেন।
কেন কেন এনে নিলে সমস্যা কি?
ওই এই উস্তাদ টান দেন টান দেন গাড়ি টান দেন টান দেন, নেওয়া যাবে না ভাই।
আরে এনে নিয়ে যান গাড়িটা, আরে আরে নিয়ে যেতে বলছেন, আরে নিয়ে যান, নামেন।
আরে ভাই নেওয়া যাবে না, আপনি আপনি যান। উস্তাদ টান দেন গাড়ি, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন।
ওঠো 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 ওঠো। আপনারা নামতে বলছেন না, গাড়ি থেকে নাম। কি হইছে, সমস্যা কি? এই গাড়ি দাঁড়া, গাড়ি এখানে সামনে যা, গাড়ি দাঁড়া।
আরে ভাই,
কি হইছে, সমস্যা কি?
আরে ভাই আপনার সমস্যা।
এনে নিলে সমস্যা কি? এই কি মানুষ না? এই কি মানুষের ভিতরে পড়ে না?
আরে ভাই ওরা নিলে বসতে পারবো না, আর যাত্রী অসুবিধা হইবে রে ভাই, আপনি বুঝতেছেন না।
সাইডে আয়, তোর গাড়ি সাইডে দাঁড়া করা, গাড়ি সাইডে। আবার যাত্রী অসুবিধা হবে, এই কি মানুষের ভিতরে পড়ে না? এ প্রতিবন্ধী দেখে কি বাসে নিতে পারবি না? এ তো মানুষ ভাই, এ তো অমানুষ না। হ্যাঁ, তুই গাড়ি টান দিলি কেন তুই? এ পড়ে গেছে না? আরে ভাই, এ তো প্রতিবন্ধী। বাস কতগুলো বাস আমি দেখতেছি দাঁড়ায় রয়েছে, কোনো বাস নিতে চাচ্ছে না। এর দেখে আস্ত করে গাড়িটা টান দেওয়া শুরু করছে কেন
এই বাস কাদের জন্য? বাস গরিব মানুষের জন্য না? এই বেটা, বাস গরিব মানুষের জন্য না? ও যদি পয়সা আলা হতো, ও তো প্রাইভেট কার থাকতো কিংবা সিএনজি নিয়ে চলে যেত। এদেরকে এরা কোন গাড়ি যাবো? এরা চলাফেরা কোন গাড়ি করবো?
আরে ভাই যাত্রীর সাথে ঝামেলা হয়তো, যাত্রী বইতে পারে না।
হ্যাঁ, কি ঝামেলা হয়? হ্যাঁ, ও বইতে পারে না, তোদের সময় বেশি লাগে। এদিকে টাকা সময় বেশি লাগে। যখন তোরা ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকো তখন সময় বেশি যায় না? তখন বেশি সময় যায় না?
ভাই? এখানে
না, এর সাজেশন দে, এরা কোন ভাবে চলাফেরা করবে বল বল, এরা চলাফেরা কেমন করবে?
তোর ভাই যদি এরকম অবস্থা হইতো, তোর ছেলে যদি এরকম অবস্থা হইতো, তখন কি করতি? তখন কি ফালাই দিতি? কত কষ্ট টাকা, তখন কি ফালাই দিতি? এ কি মানুষ না? তোরা প্রত্যেকটা বাসে এরকম করো, তোরা অমানুষের বাচ্চাটা। তোর বাসে এখানে ডাকবি, এখানে বাস আসবে রে নিয়ে তারপর এখান থেকে যাবে। এই স্যার এখান থেকে একবার যাইতে পারবি না। বয় এখানে, বয় এখানে, দাঁড়া এখানে, বয় বয় এখানে বয়। তোরা বাসে খবর দে। আরে ভাই, এ তো মানুষের ভিতরে পড়ে। কত সময় ধরে দাঁড়ায় রয়েছে এখানে একটা বাসের জন্য? কেন এর পঙ্গু দেখা, ল্যাংড়া দেখা তোরা প্রত্যেকটা বাসে এরকম টান দিয়ে দিয়ে যাইতেছিস কেন? একে টাকা দিবে না? একে ভিক্ষা চাচ্ছে তোর কাছে?
ভাই, প্রতিবন্ধী হয়ে কি একই বেশি একবার অসহায় হয়ে গেছে? ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকে, কোনো একটা বাস নেয় না, কোনো একটা সিএনজি রিক্সালাও নিতে চায় না প্রতিবন্ধীদের। কে ওর টাকা তো দিতেছে তোকে, মুখটা তো যাইতেছে না, তারপর নিবি না কেন? হ্যাঁ,
আরে ভাই, যাবে আসছে গুলিস্তানে, কতগুলো বাসের খবর দিচ্ছে, একটা বাস উনি নিতে চাইনি। এ দেখে এরে আস্তে করে বাসটা টান দিয়েছে কেন ভাই? কেন মাইন্ডটা কি ফ্রেশ করা যায় না?
তোর ভাই যদি এই কাজটা হতো তখন তোমার কেমন লাগতো?
ভাই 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 ভাই
খারাপ লাগতো? কথা কস না, খারাপ লাগতো?
ফোন দে, তোর বাসালার ফোন দে। এখানে বাস আসবে, ঘুরে আসবে, ব্যাকে আসবে, তারপরে নিয়ে যাবি। ফোন দে, ফোন দে, ফোন দে বলছি, ফোন দে।
ভাই আমার বাস তো চলে গেছে, অন্য একটা বাসে আমি কথা বলে লয়ে যাই।
তোর বাসরে ফোন দে, তাদের অন্য বাসরে ফোন দে, অন্য বাসরে ডাইকারে নে।
আমি কইলে লয়ে যাইব অন্য একটা বাসে।
মানুষরা মানুষ পূর্ণ করতে হবে।
তুমি যাবেন তো?
আমিও গরিব, এও গরিব। এ যদি বড় লোক হইতো, যদি টাকা পয়সা থাকতো, তাহলে তোর বাসের জন্য অপেক্ষা করতো না।
আচ্ছা ভাই আসেন, আমি অন্য একটা বাসে ওনার দেখে নিয়ে যাই।
এই কাজটা কেন করলি ফার্স্টে?
ভাই আমার ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি।
তাতে অন্য একটা বাসের খবর দে।
সামনে আমার
আমরা কি করি, মানুষকে
এরকম
দেখতেছে অনেক
মানুষ মনে করি না।
মানুষদেরকে ভাই শোনো, এরকম মানুষদেরকে সবসময় হেল্প করার চেষ্টা করবে, ঠিক আছে? যদি টাকা পয়সাতে যদি হেল্প করতে নাও পারো, অর্থ সম্পত্তিতে যদি হেল্প করতে না পারো, তুমি একটা না ইয়ে করলে কি হয়?
আর আপনারা কি ভাই দাঁড়ায় দাঁড়ায় খালি দেখেন কেন?
কত টাকা দিতেছে, একটু সাহায্য করলে তোমাদের সমস্যা নাকি?
দেখতেছেন 2টা ঘন্টা ধরে এখানে দাঁড়ায় আছে কেন? এটা হেল্প করি আমি।
গাড়িতে লয়ে যাই।
আমরা খালি দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারি কেন? একটু প্রতিবাদ তো করতে পারি, এর জোরে তো বাসে উঠাই দিতে পারি আমরা। কিছু হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখি।
এই বাসটা খাড়া করো, এই বাসটা খাড়া করো, বাসটা খাড়া করো।
মানুষ হ ভাই, এমন সময় আছে মানুষ হ, ভালো মানুষ হ।